ছয় নম্বর বলছেন যে নবী সাল্লাম বলেন বেশি দুশ্চিন্তা করবেন না আল্লাহ যা নির্ধারণ করেছেন তা ঘটবেই যে রিজিক তোমার জন্য আছে তা আসবেই তারপর বলছেন আবহাওয়া আল্লাহ ইল্লা বিল্লাহ হল নিরানব্বইটি রোগের আরোগ্য যার সবচেয়ে কমটি হলো দুশ্চিন্তা ঔষধ বলছেন যে ওস্তাদ হাদিসটির মান জানতে চাই এই হাদিসটি অত্যন্ত দুর্বল মানে শেষ হাদিসটি যেটি বললাম কি কিসের ওষুধ নিরানব্বইটি রোগের বা সমস্যার ওষুধ সমাধান সমস্যার সমাধান নিরানব্বইটি অন্য রয়েছে সত্তরটি কোনটিতে নব্বইটি রয়েছে সবগুলি হাদিস জৈফ এই মর্মে যতগুলি হাদিস রয়েছে শুধু এইটি নয় সবগুলি জয়ীফ আর অত্যন্ত দুর্বল তবে ইল্লা সহি সহি ফজিলত রয়েছে নিরানব্বইটি গরজ পুরা হবে তার মধ্যে সবচেয়ে নিম্ন হালকা হচ্ছে দুশ্চিন্তা দূর হবে রকম কথা ঠিক নাই কিন্তু অনেক फायदा রয়েছে রয়েছে ইয়াকিনের সাথে পড়লে লাহাউল বিল্লাহ সম্পর্কে মুসলিমে সহি হাদিস রয়েছে মিন আলা কানজিমিন্ন জান্নাতের ভান্ডার সময়ের একটি ভান্ডার তোমাদেরকে বলে দেব নাকি নাভিসনে বললেন সামজি আরসুন অবশ্যই বলে দেন বললেন লাহাওলাওয়ালা কথা ইল্লাভিলা ফাইনা কনজুমিন কনউজিল জান্নাতের ভান্ডার সময়ে একটি ভান্ডার তার মানে এই লাহাওলাওয়ালা উ কথা ইল্লাভিলা বেশি বেশি পড়লে জান্নাতের ভান্ডার হাসিল করতে বলে জান্নাতে যাওয়ার মাধ্যম হবে এবং এর মাধ্যমে দেখেন এর অর্থটা যদি একটু গভীরভাবে চিন্তা করেন আর সেটা যদি এই জন্য বললাম বড় ঈমানের সাথে অর্থ বুঝে ইয়াকিনের সাথে যদি পড়েন যে এই কথাগুলি বলছেন আল্লাহকে সত্যি অন্তর থেকে বলছেন অন্তর থেকে বলছে যে এটা মৌগ দিয়ে আপনি প্রকাশ করছেন উচ্চারণ করছেন তাহলে এর অনেক ফায়দা রয়েছে তার মধ্যে দুনিয়ার অনেক ফায়দা রয়েছে নিরানব্বইটা বলবেন না কিন্তু অনেক ফায়দা রয়েছে আল্লাহ আলাহ পথ এল আমার কোনো শক্তি ক্ষমতা নেই আল্লাহ ছাড়া অর্থাৎ আল্লাহ তুমি যদি আমার ক্ষমতা না দাও তো আমার কোনো ক্ষমতা নেই এই জন্য হাইয়া আল্লাহ হাইয়া ফালা বলে যখন মহাজেন ডাকে তখন কি বলতে হয় আল্লাহাল কথা এলবে যেন আল্লাহকে বলছেন আল্লাহ তোমার পক্ষ থেকে আহক আহ্বান করছে আজান দিচ্ছে মহাজেন আজান দিচ্ছে ডাক দিচ্ছে হাই আল্লাহ সলা সলাতের জন্য এসো হাই আলাল ফালা সার্বিক মঙ্গল কল্যাণের জন্য মুক্তির জন্য এসো আল্লাহ তোমার যদি পক্ষ থেকে তৌফিক না হয় তুমি যদি আমাকে ক্ষমতা না দাও তাহলে আমার কোনো ক্ষমতা নেই তো আমার চেষ্টা আছে আমার চেষ্টা আছে আল্লাহ তুমি তৌফিক দান করো আল্লাহর ওপর সব কিছু যেন ন্যস্ত করে দিচ্ছে চিন্তা করুন আল্লাহ যিনি সব কিছুর মালিক যা আপনার মন চায় সবই আল্লাহ দিতে পারে সবই আল্লাহ দিতে পারেন তাহলে আল্লাহ সব সবকিছু যখন কি কর ন্যাস্ত করে দেবেন তখন আল্লাহ দেবেন না অভাব আছে আল্লাহ আপনাকে অসহায় ছেড়ে দেবেন আল্লাহ আল্লাহকে বলছেন আল্লাহ তোমার ছাড়া আমার কোনো ক্ষমতা নেই চাকরির ক্ষমতা নেই রুজির ক্ষমতা নেই সুস্থতা রক্ষা করার ক্ষমতা নেই বাঁচার ক্ষমতা নেই চলাফেরার ক্ষমতা নেই শ্বাস প্রশ্বাস নেওয়ার ক্ষমতা নেই কোনো ক্ষমতা নেই আল্লাহ অবশ্যই যেই নিয়ত পড়বেন ইনশাল্লা আল্লাহ তালা পূরণ করবেন বেশি বেশি আল্লাহ কুয়াতে ইল্লা বিল্লা পড়লে এবং এইরকম যে কোনো জিকে রাজগার করলে বহু ফায়দা রয়েছে শারীরিক মানসিক পারিবারিক আর্থিক সামাজিক সব দিক দিয়ে ফায়দা রয়েছে ফায়দা রয়েছে কারণ মনোবল অত্যন্ত শক্তিশালী হয়ে যায় আল্লাহ আহ যেখানে তাত মাইনুল করবে আল্লাহর জিকে রাজগারে মনে শান্তি নেমে আসে মনে শান্তি নিয়ে আসে এই জন্য বেশি বেশি অবশ্যই লাহরওয়ালা কত ইল্লা বিল্লা পড়েন কিন্তু জাল জৈফের আশ্রয় নিয়ে নাই দরকার নাই জাল জৈফ আর ভিত্তিহীন হাদিস পেশ করার এমনিতে আপনার হাসল হবে কিন্তু ইমান একের সাথে পড়তে হবে লাহরওয়ালা কত ইল্লা বিল্লা একটি জিকির আল্লাহ ইস্তেকফার সম্পর্কে কোরআনের ফজিলত বয়ান করেছে ইস্তাক ফির ফারা ইউরুসলিসা ওয়ুমদিদ কুমবে আমি ওয়াজ আল্লাহ জন্নাত ওয়াজ আল্লাহ মানহারা তাহলে ইস্ত্রিক ফার বেশি বেশি আস্ত উল্লাহ আস্ত অন্তর থেকে জবান দিয়ে বেরোচ্ছে কিন্তু আসলে অন্তর থেকে বেরোচ্ছে তাহলে আল্লাহ কি করবেন মুসুলধারে বৃষ্টি দেবেন বৃষ্টি আসলে কি হয় রুজির অভাব হয় না রুজির হয় না খাবার অভাব নেই পানির অভাব নেই খাদ্য আছে পানি আছে কোনো অভাব হবে না তাহলে রিজিক চলে আসলো ছেলে মেয়ে দরকার ছেলে মেয়ের জন্য আগে স্ত্রী দরকার আল্লাহ সুন্দর স্ত্রী দেবেন ভালো নেক স্ত্রী দেবেন ছেলে মেয়ে দেবেন এক সন্তান দেবেন দেখেন এইভাবে বয়ান করেন কিন্তু এর জন্য জাল জৈব কিছু গড়তে হবে অথবা জাল জৈব হাদিসের আশ্রয় নিতে হবে না এটা হারাম এটা জায়জ নয় আমাদের জন্য যথেষ্ট কোরআন ক্রিম এবং রসুল্লাহামের সহি সহি অনেক হাদিস রয়েছে জি